প্রিয় বন্ধুরা, জীবনে এগিয়ে যাওয়ার পথে সবচেয়ে বড় বাধা কি জানেন? গরিবই নয়, ব্যর্থতা নয়, সবচেয়ে বড় বাধা হলো হিংসুক মানুষ। এই মানুষগুলো মুখে মিষ্টি কথা বলে, কিন্তু মনে আগুন পুষে রাখে। তারা কখনো আপনার ভালো চায় না, তারা চুপচাপ আপনার জীবন বিষ করে দেয়। তাই আজ আমরা জানব হিংসুক মানুষের তিনটি লক্ষণ, যা বুঝে নিলে আপনি এই বিষাক্ত মানুষদের থেকে বাঁচতে পারবেন। এই ভিডিওটা শেষ পর্যন্ত মন দিয়ে দেখুন, কারণ হিংসা শুধু একটা মনোভাব নয়, এটা একটা বিষ। এটা যদি জীবনে ঢুকে যায় সব কিছু ধ্বংস করে দিতে পারে। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক করতে ভুলবেন না। তো চলুন শুরু করা যাক। নাম্বার এক, আপনার সাফল্য দেখে যাদের মুখ শুকিয়ে যায়। এই মানুষগুলো চায় না আপনি ভালো থাকুন। আপনি যদি চাকরি পান, ওরা বলবে ভাগ্য করে পেয়েছে। আপনি যদি নতুন ব্যবসা শুরু করেন, ওরা বলবে বেশি দিন টিকবে না। আপনি যদি ভালো কাপড় পরেন, ওরা বলবে নকল স্টাইল। যাই করুন, ওরা কিছু একটা খুঁত বের করবেই। এদের একটা কমন ডায়লগ, ও তো লোক দেখানো করে, একদিন ঠিক ধরা খাবে। এরা সামনাসামনি আপনাকে শুভেচ্ছা জানাবে, কিন্তু ভেতরে ভেতরে জ্বলবে। এদের চোখে আপনার হাসি পছন্দ নয়, আপনার সম্মান ওদের অহংকারে আঘাত করে। আপনি যদি লক্ষ্য করেন কেউ আপনার প্রতিটি সাফল্যকে হালকাভাবে নিচ্ছে বা তার চোখে ব্যথা লোকাতে পারছে না, তাহলে বুঝে নিন সে হিংসুক। এদের থেকে দূরে থাকুন। মনে রাখবেন, যে মানুষ আপনার সফলতা দেখে খুশি হতে পারে না, সে কখনো আপন হতে পারে না। নাম্বার দুই, সবসময় অন্যদের সঙ্গে আপনাকে তুলনা করে ছোট করে। এই হিংসুকদের সবচেয়ে বড় অস্ত্র তুলনা করা। তারা বলবে, ওর ছোট ভাই এমবিএ করছে আর তুই এখনও কিছুই করতে পারলি না। তোর ক্লাসমেট তো গাড়ি কিনেছে, তুই তো এখনও বাইকও নিতে পারিসনি। ওর ছেলে তো বিদেশে চাকরি করছে, কিন্তু তুই এখনও চাকরি খুঁজছিস। এরা জানে এই তুলনা শুনে আপনি ভেতরে ভেতরে দুর্বল হয়ে পড়বেন। তুলনার মাধ্যমে এরা আপনার আত্মবিশ্বাস নষ্ট করে, আপনার কাজ, চেষ্টা, স্বপ্ন সব কিছুকে কম প্রমাণ করতে চায়। তারা চায় আপনি সন্দেহ করতে শুরু করুন, আমি কি সত্যিই ব্যর্থ? আর সেই মুহূর্তে আপনি যখন নিজেকেই ছোট ভাবতে শুরু করবেন, তখনই ওরা জিতে যাবে। মনে রাখবেন, আপনার জীবন আপনার গতিতে চলে, অন্য কারোর টাইমলাইন আপনার ব্যর্থতা প্রমাণ করে না। হিংসুকেরা জানে না মানুষ নিজেকে হারিয়ে দেয় তুলনার আগুনে পুড়ে। নাম্বার তিন, আপনার পিছনে কথা বলে কিন্তু সামনে বন্ধুর মতো থাকে। সবচেয়ে ভয়ঙ্কর হিংসুকেরা হলো যারা সামনাসামনি বন্ধুর মতো আচরণ করে কিন্তু পিছনে ছুরি মারে। এই মানুষগুলো আপনার সঙ্গে চা খাবে, গল্প করবে, আপনার সাফল্য শুনবে, বলবে ওয়াও, কিন্তু পেছনে গিয়ে বলে ও তো শুধু লোক দেখানো করে, ওর তো আসল রূপ জানলে সবাই অবাক হবে। ওকে কে বলেছে এত কিছু? আমার অনেক আগে থেকেই অভিজ্ঞতা আছে।
আপনি যখন অসুস্থ তখনও ওরা আপনাকে দোষ দেয়। আপনি যখন ভালো থাকেন তখন বলে ভাগ্য করেই হয়েছে। এদের আচরণ এতটাই নিখুঁত অভিনয় যে আপনি বুঝতেও পারবেন না কে শত্রু আর কে আসল বন্ধু। আপনার ব্যক্তিগত তথ্য, দুর্বলতা, ব্যথা সব এদের সামনে বলবেন না, কারণ এই মানুষগুলো সুযোগ পেলেই সেটা ব্যবহার করবে আপনার বিরুদ্ধে। আপনার চিন্তা, স্বপ্ন, প্ল্যান সব গোপন রাখুন। যে মানুষ সবসময় অন্যের দোষ খোঁজে সে একদিন আপনাকেও নষ্ট করে দেবে। হিংসা একটা রোগ, কিন্তু দুঃখের বিষয় হলো এই রোগ অন্যকে কষ্ট দিয়ে নিজের ইগোকে তৃপ্ত করে। এরা নিজের জীবনে সুখ খুঁজে পায় না বলে অন্যের সুখে লাথি মারতে চায়। আপনি যদি জীবনে কিছু হতে চান তাহলে এই তিন ধরনের মানুষকে চিনে রাখুন। এক, যারা আপনার সাফল্য সহ্য করতে পারে না। দুই, যারা সবসময় আপনাকে ছোট করে। তিন, যারা সামনাসামনি হাসে কিন্তু পিছনে বিষ ছড়ায়। এই মানুষগুলো থেকে সাবধান থাকবেন, কারণ এরা খুবই বিপজ্জনক। আপনার সাথে বন্ধুত্বপূর্ণ আচরণ করলেও পেছনে ছুরি এরাই আগে মারে। মনে রাখবেন, যারা নিজের যোগ্যতা দেখাতে পারে না তারাই অন্যের সফলতায় হিংসা করে। হিংসুক মানুষের সবচেয়ে বড় সমস্যা, তারা শুধু দেখে কে ওপরে উঠছে, নিজে উঠতে চায় না। তোমার উন্নতি হলে যারা মুখ ঘুরিয়ে নেয় তাদের চিনে রাখো, তারাই একদিন তোমার সবচেয়ে বড় অনুপ্রেরণা ছিল। হিংসুকরা তোমার সফলতা সহ্য করতে পারে না, কারণ তারা জানে তুমি তাদের চেয়ে ভালো। হিংসা করার আগে একবার নিজের আয়নাটা দেখো, যেটা বলবে তুই পিছিয়ে আছিস বলেই জ্বলছিস। যারা মুখে হাসে আর মনে পড়ে তারা আসলে হিংসার আগুনে ভাজা ভাজা। তোমার সফলতা যত বড় হবে, হিংসুকদের মুখ তত বাঁকা হবে। হিংসুকের জীবন এতটাই সমস্যা, সে নিজে কিছু করে না, কিন্তু অন্যের সব কিছুতে সমস্যা খোঁজে। যে হিংসা করে সে কখনো জেতে না, আর যে জেতে সে কখনো হিংসা করে না। হিংসুক মানুষেরা তোমার পেছনে কথা বলবেই, কারণ তারা সামনে দাঁড়িয়ে কথা বলার যোগ্যতা রাখে না। এই ভিডিও যদি আপনার বাস্তব জীবনের অভিজ্ঞতার সঙ্গে মিলে যায় তাহলে কমেন্টে লিখুন, আমি হিংসুকদের চিনি ও দূরে থাকি। ভিডিওটা লাইক দিন, শেয়ার করুন যেন অন্যরাও সাবধান হতে পারে। আর যদি এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে দেরি না করে এখনই সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আপনার আত্মবিশ্বাস আপনার ঢাল এবং এই চ্যানেল আপনার শক্তি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ধন্যবাদ।